হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি রেসিপি নিয়ে। কচুরি খেতে আমরা প্রত্যেকে মোটামুটি সকলেই ভালোবাসি, যে কোনো ধরনের কচুরি কিন্তু আমরা ভালোবাসি। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো পটলের কচুরি। পটলের অসাধারণ একটি কচুরি রেসিপি আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, যা তোরা ভাবতেও পারবে না যে পটল দিয়ে এত সুন্দর একটি কচুরি করে নেওয়া যেতে পারে। তো এর জন্য আমি এখানে 5খানা কচি পটল নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দুই দিকটা একটু কেটে নেব। আর কচি পটল হলেই ভালো হবে, বিচি থাকলে কিন্তু ভালো লাগবে না, সেগুলি মুখে মুখে পড়লে কিন্তু একটু বিরক্তি লাগতে পারে, সেই জন্য কচি পটল নিতে হবে। তো কচি পটলগুলো আমি খুব ভালো করে গ্রেটারের সাহায্যে কিন্তু আমি গ্রেট করে নেব। এইভাবে সরু করে একটু গ্রেট করে নিলাম, আর কচি পটল বলে খুব সহজেই কিন্তু গ্রেট হয়ে যাবে। তো এইভাবে আমি পটলগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। একটি বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ আটা, আর ঠিক ততটাই আমি এখানে নিয়ে নেব ময়দা। তো আমি দুটো সমান সমান নিয়েছি, তোমরা চাইলে শুধু ময়দা দিয়ে কিংবা শুধু আটা দিয়েও করতে পারো। উপর থেকে আমি নিয়ে নেব টেস্টের জন্য লবণ, কালো জিরে আর সামান্য একটু টেস্টের ব্যালেন্সের জন্য নিয়ে নিলাম চিনি। সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে নিয়ে নেব ময়ামের জন্য রিফাইন্ড অয়েল। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। তেল দিয়ে প্রথমে খুব ভালো করে শুকনো অবস্থাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এবার যেমনভাবে আটা মাখি ঠিক সেভাবেই মেখে নেব। তো হাত দিয়ে জল দিয়ে দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব নরম হবে না, যেমন রুটি খাই বা আমরা লুচি করি বাড়িতে, ঠিক সেইভাবেই কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর উপর থেকে একটুখানি তেল মাখিয়ে দেব, তারপরে রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। আর তেল মাখিয়ে দিলে ময়দাটা কিন্তু একেবারে শক্ত হবে না, একটু ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি চিজ। চিজের প্যাকেটগুলো কেটে কেটে ছোট্ট ছোট্ট করে সেগুলোকে আমি রেডি করে রেখেছি, কারণ এর মধ্যে আমি একটু চিজ দেব। তোমরা ইচ্ছে করলে দিতে পারো কিংবা নাও দিতে পারো। তো এবার আমি সেই গ্রেট করে রাখা পটলগুলো আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার আমি তার মধ্যে দিয়ে দেবো এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো আমি এখানে পেঁয়াজ কুচিগুলো একটু সরু সরু করে কেটে রেখেছিলাম। এবার দিয়ে দেবো এখানে আদা, জিরে, আদা, লঙ্কা, রসুন খুব ভালো করে একটু পেস্ট করে নিয়েছি, খুব সরু করে নয়, একটু মোটা করে আমি পেস্ট করে রেখেছিলাম। নিয়ে নিলাম সেই গ্রেট করে রাখা পটল আর কুচি করে রাখা পেঁয়াজের মধ্যে, সেগুলো আমি ঢেলে নিলাম। তারপরে আমি নিয়ে নেব এখানে টেস্ট অনুসারে একটুখানি লবণ।
এইবার সেগুলোকে একটু ভালো করে মেখে নেব চামচ দিয়ে। এবার উপর থেকে একটুখানি আমি ভেজে রাখা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপরে চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমি এই জিনিসগুলোকে প্রথমে একটু চামচ দিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর তোমরা যদি মনে করো নিরামিষ করবে তাহলে কিন্তু রসুন পেঁয়াজটা অ্যাভয়েড করবে, সেখানে আদা বাটা দিতে পারো আর একটুখানি জিরেও দিতে পারো। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার সবশেষে আমি এখানে নিয়ে নেব একটি সেদ্ধ আলু। আমি এর মধ্যে মেখে রেখেছিলাম, একটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটিকে হাত দিয়ে মেখে রেখেছিলাম, সেটিও আমি তার মধ্যে নিয়ে নিলাম। এইবার প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মেখে নেব। তো আলু দিয়েও আমি মেখে নিতে পারতাম প্রথমে, কিন্তু আমি শুকনো অবস্থায় মশলা লবণগুলো মেখে নিলাম যেন প্রত্যেকটা জিনিসে খুব ভালো করে মিশে যায়। তারপরে আলুটা আমি দিয়ে দিলাম। এবার ময়দাটা আমি একটু হাত দিয়ে ভালো করে নরম করে নেব। এবার ডো তৈরি করে নিতে হবে। ছোট ছোট করে আমি কেটে নিয়ে লেচির মতো করে বলের আকারে সেগুলোকে একটু গড়ে নেব। তারপরে হাত দিয়ে মসৃণ করে এভাবে বলের মতো তৈরি করে নেব। এবার আমি ওভেনে একটি প্যান চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এখানে তেল নিলাম সর্ষের তেল 1 চামচের মতো। তারপরে রেডি করে রাখা সেই পটলের পুর এর মধ্যে আমি নিয়ে নেব। একটু কষে নেব এই জন্যই যে এখানে কাঁচা পটল আছে আর সেখান থেকে একটু জল বেরোলে কিন্তু ভালো লাগে না, একটু কষে নিলে টেস্টি হবে। তোমরা যদি মনে করো কাঁচা অবস্থায় করবে তাহলেও করতে পারো, কিন্তু কষলে কিন্তু খেতে আরও সুন্দর লাগে। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। কষিয়ে নেওয়ার পর উপর থেকে আমি দিয়ে দেবো এখানে ধনে পাতা হাফ কাপের মতো। সমস্ত কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে সেগুলোকে আমি নামিয়ে নেব। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার একটু সেগুলোকে ঠান্ডা করে নেব। ফ্যানের বাতাসে একটু এভাবে নেড়ে নিলাম, সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার বলগুলো আমি রেডি করেই রেখেছিলাম, সেগুলোকে একটু হাত দিয়ে হাতে ময়দা লাগিয়ে নিয়ে বলগুলোকে একটু বাটির মতো করে এইভাবে গড়ে নেব। একটু আটা হাতে লাগিয়ে করব, তাহলে কিন্তু হাতে সেটে সেটে যাবে না। এবার পুর নেব, তার মধ্যে বাটির মধ্যে আমি 1 চামচ করে পুর নেব আর তার উপরে সেই চিজ যে আমি ছোট্ট করে কেটে রেখেছিলাম সেগুলো তার উপরে একটু একটু করে বসিয়ে দেব। এবার বলগুলোকে মুখ সাইড থেকে এইভাবে টেনে টেনে মুখটাকে বন্ধ করে দেব। যেভাবে আমরা পুরি করি বাড়িতে, যে কোনো পুরিতে পুর ভরি, ঠিক সেইভাবেই করে নেব।
তো এইভাবে প্রত্যেকটা আমি গড়ে নিলাম। তোমাদেরকে আবার একটা করে দেখাচ্ছি যে কিভাবে করেছি। এইভাবে প্রথমে বাটির মতো করে নেব, তারপরে পুরটা ভরে নেব, তার উপরে সামান্য একটু চিজ দেব। চিজ দিলে কিন্তু এই কচুরিটা অপূর্ব হয়, টেস্টি হয়, সেই জন্য আমি দিলাম। তোমরা চাইলে এমনিও করতে পারো। এবার আমি একটু তেল লাগিয়ে নিয়ে বেলুনি দিয়ে খুব ভালো করে সেগুলোকে বেলে নেব। তো সেগুলোকে একটু মোটা করেই বেলবো, একেবারে লুচির মতো নয়। যেভাবে আমরা বাড়িতে ডালপুরি করি ঠিক সেইভাবে একটু মোটা মোটা করে, কিন্তু বেশি প্রেস করবো না, হালকা হাতে এইভাবে বেলে নিয়ে গরম তেলে একে একে সেগুলোকে ভেজে তুলব। তো তেলটা প্রথমে একটু হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, তারপরে সেগুলোকে কড়া করে ভেজে তুলব। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে তোমরা করে নিতে পারো পটলের কচুরি, অসাধারণ লাগে খেতে। বাড়িতে যারা আছে খেয়ে মুগ্ধ হবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।